রিমি সকালে অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তার ঘরের বুয়া রহিমা খালা নীরবে টেবিল মুছছে। হঠাৎ রিমি বলে উঠল, খালা একটু তাড়াতাড়ি করো, তোমাকে দিয়ে আর হবে না। রহিমা খালা কিছু না বলে চুপ করে রইলেন। চোখে একটু জল ঝরল। দুপুরে অফিসে বসে রিমি কাজ করছিল। হঠাৎ তার নিজের কফির মগ টেবিলে পড়ে গেল এবং কফি টেবিলে ছড়িয়ে গেল। একটি দামি ফাইলেও কফি লেগে গেল। সহকর্মীরা বলছে, আজ তোমার দিনটাই খারাপ মনে হচ্ছে। রিমির মন খারাপ হয়ে গেল। মনে পড়ল সকালে কেমন করে সে বুয়াকে কষ্ট দিয়েছিল। বিকেলে বাসায় ফিরে রিমি দেখল খালা নামাজ পড়ছে, দোয়া করছে, হে আল্লাহ, আপার কাজের বরকত দিও, ওর মন নরম করো। রিমির চোখে পানি চলে এলো। সে ভাবল, যাকে সে তুচ্ছ মনে করেছিল সেই আজ তার জন্য দোয়া করছে। রিমি আসতে গিয়ে খালার সামনে দাঁড়িয়ে বলল, খালা, আজ থেকে তোমার সঙ্গে আমি আর খারাপ ব্যবহার করব না, আর দুপুরে খাওয়ার সময় তুমি আমার সঙ্গে খাবে। রহিমা খালা মুচকি হেসে বললেন, মানুষের দোয়াই তো আসল সম্পদ মা। এ গল্প থেকে আমরা শিখলাম, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ গরিব ও পীড়িত মানুষের দোয়া কবুল করেন। কখনো কাউকে ছোট মনে করো না, আল্লাহর কাছে সে তোমার চেয়েও প্রিয় হতে পারে। সবশেষে সকলকে অনেক ধন্যবাদ।